নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও জিভে জল আনা ভিন্ন স্বাদের একটা recipe নিয়ে হাজির হয়েছি। আজ আমি তৈরি করছি পটল পোস্ত। তোমরা ভাবছো পটল পোস্ত তো সবাই জানে, কিন্তু না, আজকে আমি যে পটল পোস্তটা তৈরি করব সেটা একদম ভিন্ন উপকরণ দিয়ে, তাই টেস্টটাও ভিন্ন রকম। তাই অবশ্যই তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো। আর যারা আমার নতুন বন্ধুরা এই ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। ঠিক আছে, তাহলে চলো তোমরা দেখতে থাকো এই recipe টা আমি ঠিক কী প্রসেসে তৈরি করছি। বন্ধুরা, রান্নাটা করার জন্য আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। প্রথমেই আমি এক চামচে সাদা তিল ভেজে নেব। তার সঙ্গেই দিয়ে দিচ্ছি পোস্ত। এখানে আমি 2 চামচে পোস্ত নিয়েছি। গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই কম রাখবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। হালকা করে একটু 1 সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নিতে হবে। নাড়তে নাড়তে দেখবে একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে, তখনই বুঝবে ভাজাটা হয়ে গেছে। তিল আর পোস্তটা ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। এবারে আমি এক মুঠো কাঁচা বাদাম ভেজে নিচ্ছি। বাদামটাও হালকা করে ভেজে নেব। বন্ধুরা, বাদামটাও ভাজা হয়ে গেছে, বাদামটাও তুলে নিলাম। বন্ধুরা, বাদামটা ঠান্ডা হতে হতে এদিকে আমি একটু বেরেস্তা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এখানে 2 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। লাল লাল করে বেরেস্তাটা তৈরি করে নেব। বন্ধুরা, বেরেস্তাটা কিন্তু হাই হিটে ভাজবে, তাহলে মচমচে হবে, কিন্তু লক্ষ্য রাখতে হবে যাতে পুড়ে না যায়। বন্ধুরা, বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে ফেলছি। বন্ধুরা, এদিকে বাদাম, তিল আর পোস্তটা ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি এগুলো একত্রে একটা মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। এই দেখো, আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। বন্ধুরা, এবারে আমি পটলগুলো ভেজে নেব। এখানে আমি 6টা পটলকে এভাবে কেটে নিয়েছি। আর আমি সেই বেরেস্তার তেলেই কিন্তু পটলগুলো ভাজছি। তোমরাও চেষ্টা করবে এই বেরেস্তার তেলে ভাজতে, তাহলে খাবারের মধ্যে একটা সুন্দর ফ্লেভার আসে। একটু লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এবার লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, পটলগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে ফেলছি। ওই তেলেই ভেজে নিচ্ছি আলুগুলো। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলুকে প্রেসারে একটা সিটি দিয়ে নিয়েছি। তোমরা শুধু পটল দিয়েও করতে পারো, কিন্তু আলু দিলে কি হয়, রান্নাটা একটু মাখো মাখো হয়, সেই কারণে আমি আলু দিয়েছি। আলুটা এবারে লাল লাল করে ভেজে নেব। এই দেখো, আলুটাও ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটা তুলে ফেলছি। এবারে ওই তেলের মধ্যেই আমি আরও অল্প একটু তেল দিয়ে দিলাম, 2 চামচের মতন তেল দিয়ে দিলাম। এবারে ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর জিরে।
এবার এটাকে সামান্য একটু নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজকে এইভাবে কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটাও আমি হালকা হালকা করে ভেজে নেব। বন্ধুরা, তোমরা যে কোনো পোস্তর তরকারিতেই এরকম পোস্তর সঙ্গে সাদা তিল আর বাদাম ভেজে পেস্ট করে রান্না করবে, দেখবে খেতে অসাধারণ। আর তার নামাবার সময় একটু বেরেস্তা দিয়ে নেবে, দেখবে দারুণ একটা ফ্লেভার আসে। আর এইভাবে খেয়ে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা অবশ্যই একটু লাইক আর শেয়ার করে দিও প্লিজ। আর কমেন্ট করতে ভুলো না যেন যে recipe টা খেতে কীরকম ছিল। এবার পেঁয়াজটাও আমি একটু লাল লাল করে ভেজে নেব, হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা নরম হয়ে গেছে। এবারে আমি দিয়েছি 5-6টা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা যেরকম খাবে সেই রকম দিও। লঙ্কাটা দিয়েও 1 সেকেন্ড নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি দিয়েছি ভাজা পটল আর আলুগুলো। এটা অল্প একটু পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দিচ্ছি পোস্ত, সাদা তিল আর বাদামের পেস্টটা। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম। এবারে এই পোস্ত, তিল আর বাদামের পেস্টটা দিয়ে আলু পটলকে ভালো করে কষিয়ে নেব। এই দেখো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। আর সাইড দিয়ে দেখো তেল ছেড়ে দিয়েছে। আর সুন্দর একটা কিন্তু ফ্লেভার এসছে তিলের আর বাদাম বাটা। এবারে মশলার বাটিটা ধুয়ে একটু জল রেখেছিলাম, সামান্য একটু করে এখন দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ চামচে চিনি। এবার আবারও আমি 1 সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নেব। স্বাদের ব্যালেন্সের জন্য অবশ্যই কিন্তু তোমরা চিনিটা দিও। আর পোস্তর তরকারিতে একটু চিনি দিলে ভালোই লাগে খেতে। মশলাটা একদম কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব জল। আমি এই চায়ের কাপের 1 কাপ জল দিলাম। যেহেতু তরকারিটা একটু মাখো মাখো হবে সেই জন্য আমি বেশি জল দিলাম না। বন্ধুরা, ঝোলটা ফোটার জন্য আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, 2 মিনিট বাদে ফিরে এলাম। দেখো গ্রেভিটা একদম পারফেক্ট হয়ে গেছে, একদম মাখো মাখো হয়ে গেছে। এবারে ফ্লেভারের জন্য ওপর থেকে একটু দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ওপর থেকে ভেজে রাখা বেরেস্তা। ব্যাস, হয়ে গেল রান্না। দারুণ একটা স্বাদের খাবার। এবারে গ্যাসটা অফ করে দিলাম আর 1 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রাখলাম। এবারে 1 মিনিট বাদে আমি ঢাকাটা তুলে নিলাম। এবারে তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি।
আজকে স্পেশাল পটল পোস্ত একবার ট্রাই করে দেখি, দেখা যাক খেয়ে পটল পোস্ত কেমন হয়েছে।
অসম অসম বাদাম আর পোস্তর যে একটা কম্বিনেশন টেস্ট, মারাত্মক। এটা কিন্তু অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখবে, খেতে কিন্তু দারুণ।
এই দেখো বন্ধুরা, পটল পোস্ত ফাইনালি রেডি। তোমরা কিন্তু এইভাবে তৈরি করে অবশ্যই একবার খেও। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন recipe আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন recipe নিয়ে হাজির হব। ততক্ষণ তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।